ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food vlog. Friends, আজকে আমরা ব্লগটা করছি বাসা থেকে, আর আমরা আজকে খাবার নিয়ে এসেছি মার্লিন ক্যাফে থেকে, যেটা ফকিরের পুলে। আর আমরা আজকে এনেছি পরোটা আর হচ্ছে গরুর গোশতের লাল ভুনা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাল ভুনা আর পরোটা। সো ট্রাই করার পালা। আর ফ্রেন্ডস, যারা আজকে চ্যানেলে নতুন আর যারা রেগুলার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, এবার আসি খাবারে। মাশাআল্লাহ, টেস্টটা বেশ ভালোই লেগে। আর এই লাল ভুনাটার প্রাইস হচ্ছে 200 টাকা আর পরোটা হচ্ছে 20 টাকা করে। সো আমি 2 পিস পরোটা আর হচ্ছে লাল ভুনা নিয়ে এসেছিলাম, আর সালাদ হিসাবে ছিল শসা, লেবু। সো আমার পড়েছিল 240 টাকা। আমি এটা পার্সেল নিয়ে এসেছিলাম। আর গোশতগুলো আসলে গোনা হয় নাই কয় পিস, তবে মাশাআল্লাহ হাফ প্লেট হিসাবে অনেক ভালোই আছে। আর সলিড পিস ছিল, হাড় পাইনি আমি, হাড়ের মাংস খুবই কম ছিল, আমি সলিড পিসগুলো বেশি পেয়েছি। এই কারণে 200 টাকায় আমি বলবো এটা হচ্ছে একটা পারফেক্ট হাফ প্লেট গরুর গোশত। আর লাল ভুনা কিন্তু আমার বেশি ভালো লাগে কালো ভুনার থেকে। আর লাল ভুনা বা কালো ভুনা গরুর গোশত কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর লাল ভুনাটা আমার বিশেষ ভালো লাগে ভাত বা পরোটা বা রুটি দিয়ে খেতে। আর এই লাল ভুনাটা সত্যি খুব টেস্টি ছিল। আর গোশতগুলো ওয়েল কুকড, জুসিনেস আছে গোশতে, খুবই ভালো টেন্ডার ছিল। আর মশলাটা ফ্লেভার একটু স্পাইসি, আর এখানে মশলার ব্যবহারটা বেশি হয়েছে। যারা স্পাইস লাভার আছেন তাদের জন্য এটা একটা বিশেষ খাবার আমি বলবো, এবং তাদের ভালো লাগবে মার্লিন ক্যাফের এই গরুর গোশতটা। যারা স্পাইসি গরুর গোশত পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে সত্যি অনেক টেস্টি লেগেছে। আর ফ্রেন্ডস, এটা কিন্তু সরিষার তেলের রান্না করা গরুর গোশত, যেটা আমার আরেকটু বেশি ভালো লেগেছে। সরিষার তেলের যে ঝাঁঝ, এটা কিন্তু আমি পেয়েছিলাম এই গরুর গোশতে। সো সরিষার তেলের রান্না যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রান্নাটা চাইলে খেতে পারেন মার্লিন ক্যাফেতে। আর অ্যাড্রেসটা পজ করে দেখে নিতে পারেন, প্রথমেই বক্সের ঠিকানাটা দেওয়া আছে, ওইটা আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে ফকিরের পুলে। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। আর কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান এবং কোন ধরনের খাবার আপনারা আমাদের কাছে দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব সেই খাবার এবং সেই জায়গায় নিয়ে যেতে।